জীবনের চেলেঞ্জ ও সাহসের গল্প। জীবন কখনো সহজ হয় না। আমরা সবাই চাই জীবন হোক স্মুথ, মানে বাধাহীন। কিন্তু বাস্তবতা হলো প্রতিটি মানুষের সামনে আসে চ্যালেঞ্জ, মানে কঠিন পরীক্ষা। এগুলো আমাদের ধৈর্য, মনোবল এবং সাহস পরীক্ষা করে। অনেক সময় আমরা মনে করি, আমি পারবো না, কিন্তু সেই মুহূর্তটাই জীবনের সবচেয়ে বড় লেসন, মানে শিক্ষা। যারা করেজ ধরে রাখে, মানে সাহস ধরে রাখে, তারা ব্যর্থতাকে ভয় হিসেবে নয়, অপরচুনিটি মানে সুযোগ হিসেবে নেয়। প্রত্যেকটি ফেইলর মানে ব্যর্থতা আমাদের শেখায় নতুন করে চেষ্টা করা এবং প্রতিটি স্ট্রাগল মানে সংগ্রাম আমাদের শক্তি বাড়ায়। ভয়কে পাশ দিয়ে চেষ্টা চালিয়ে যাও, ধৈর্যকে বানাও শিল্ড মানে ঢাল, নিজের পটেনশিয়াল মানে ক্ষমতা চিনি। মনে রেখো, যে চেষ্টা করে সে শেষ পর্যন্ত সাকসেস মানে সফলতা খুঁজে পায়। জীবনের পথ সব সময় সরল নয়, অনেক সময় আসে স্টর্মস মানে ঝড় এবং ডিফিকাল্টিস মানে কঠিন সময়। কিন্তু যারা পজিটিভ মাইন্ডসেট মানে সক্রিয় মনোভাব রাখে, তারা সব সময় নতুন পথ খুঁজে পায়। প্রতিটি চ্যালেঞ্জ আমাদের শেখায় ধৈর্য ধরে চলা। প্রতিটি ডাউনফল আমাদের আরও শক্তিশালী করে। এছাড়াও জীবন আমাদের শেখায় যে হার্ডওয়ার্ক মানে কঠোর পরিশ্রম এবং সেলফ বিলিভ মানে আত্মবিশ্বাস ছাড়া কোনো সফলতা স্থায়ী হয় না। প্রতিটি মিস্টেক মানে ভুল শেখার সুযোগ। প্রতিটি অবস্ট্যাকল মানে বাধা শক্তি বাড়ায়। যারা ধারাবাহিক চেষ্টা চালায়, তাদের জীবনের গল্প পরিপূর্ণ হয়। সফল মানুষরা জানে, তাই মনে রাখবেন, সফল মানুষরা জানে জীবন মানে কেবল সহজ পথ নয়, বরং ধৈর্য, সাহস, দৃঢ় সংকল্প এবং ধারাবাহিক প্রচেষ্টা দিয়ে প্রতিটি পদক্ষেপকে মূল্যবান করে তোলা। জীবনের প্রতিটি মুহূর্ত আমাদের শেখায়, জীবনের প্রতিটি যাত্রা আমাদের শক্তি বৃদ্ধি করে। মনে রাখবেন, হার্ড ওয়ার্ক মানে কঠোর পরিশ্রম এবং সেলফ বিলিভ মানে আত্মবিশ্বাস ছাড়া কোনো সফলতাই স্থায়ী হয় না। প্রতিটি মিস্টেক মানে ভুল শেখার সুযোগ। প্রতিটি অবস্টেকল মানে বাধা শক্তি বাড়ায়। যারা ধারাবাহিকভাবে প্রচেষ্টা চালায়, তাদের জীবনের গল্প পরিপূর্ণ হয়। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার পেজটি ভিজিট করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।